আয়াত একশত চার। وقال موسى يا فرعون إني رسول من رب العالمين। অনুবাদ: আর মুসা বললেন, হে ফিরাউন, নিশ্চয়ই আমি সৃষ্টিকুলের রবের কাছ থেকে প্রেরিত। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। মিশরীয় শাসকরা শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হবার পর প্রত্যেকটি শাসক নিজেদের জন্য ফিরআউন উপাধি গ্রহণ করে দেশবাসীর সামনে এ কথা প্রতিপন্ন করার চেষ্টা করেছে যে আমি তোমাদের প্রধান রব বা মহাদেব। পরবর্তীতে ফিরাউন শব্দটি অহংকারী, দাম্ভিক অর্থে ব্যবহৃত হতে থাকে। কেউ যদি অহংকারী ও দাম্ভিকতা প্রদর্শন করে তখন বলা হয় তাফার আনা ফুলানুন বা অমুক দাম্ভিকতা, অহংকার ও সীমালঙ্ঘনের চূড়ান্ত পর্যায়ে উপনীত হয়েছে। কাশাফ। কোনো কোনো মুফাসসির বলেন, প্রত্যেক চক্রান্তকারী ও ষড়যন্ত্রকারীকে তাফার আনা বলা হয়। ফাতহুল কাদির।